গ্রামীণ ব্যাংকে পে'ট্র'ল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা, নির্বাচন ঘিরে মাঠে থাকবে ৯ দিনের বিশেষ আইন শৃঙ্খলা বাহিনী, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। একটি দল বিএনপিতে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে, মন্তব্য মির্জা ফখরুলের। দাদাগিরি বন্ধ করে ভারতকে বন্ধুসুলভ আচরণের আহ্বান বিএনপি মহাসচিবের। বিচারকের ছেলে হত্যা, পুলিশ হেফাজতে অভিযুক্তকে বক্তব্য দেওয়ার সুযোগ, আরএমপি কমিশনারকে আদালতে হাজিরের নির্দেশ। নাটোর থেকে শুরু হলো স্কুল ফিডিং কার্যক্রম, মাতৃভাষায় শিখতে পারাই প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য, মন্তব্য প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার। এবং ফরিদপুরে মুড়িকাটা পেঁয়াজ রোপণে ব্যস্ত চাষিরা, সার খরচ নিয়ে চিন্তা, সার সংকটের পাশাপাশি অতিরিক্ত দাম নেয়ার অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। ফরিদপুরের মধুখালীতে গ্রামীণ ব্যাংকের রায়পুর শাখায় দুর্বৃত্তরা পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা করেছে। শুক্রবার রাত ৩টা থেকে ৩:৩০টার মধ্যে এ ঘটনা ঘটানোর চেষ্টা করা হয়। তবে এ ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দোষীদের খুঁজে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলছে পুলিশ।
ফরিদপুরের মধুখালীতে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় মধুখালী থানায় জিডি করা হয়েছে। শুক্রবার দিবাগত গভীর রাতে উপজেলার রায়পুর ইউনিয়নের মাঝকান্দিতে গ্রামীণ ব্যাংকের রায়পুর শাখায় এ ঘটনা ঘটে। রায়পুর শাখার দ্বিতীয় শাখা ব্যবস্থাপক বাবুল হোসেন জাগো নিউজকে বলেন, দুর্বৃত্তরা ন্যাকড়ায় পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে ব্যাংকের মূল দরজা দিয়ে ভেতরে দেওয়ার চেষ্টা করে। জানালা দিয়েও ভেতরে আগুন দেওয়ার চেষ্টা করে, কিন্তু ভেতরে আগুন দিতে না পারায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সকালে ঘটনাটি দেখার পর থানায় জিডি করেছি। গ্রামীণ ব্যাংকের রায়পুর ব্রাঞ্চের ব্যবস্থাপক নবীনা নুরুল পিয়া জাগো নিউজকে বলেন, শুক্রবার দিবাগত রাত ৩টা থেকে ৩:৩০টার দিকে দুর্বৃত্তরা ব্যাংকের দরজার সামনে পেট্রোল ঢেলে আগুন দেয়। তবে ভেতরে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দরজার সামনে কালো ধোঁয়া দেখা যায়। এ ঘটনায় স্থানীয় থানায় জিডি করা হয়েছে। মধুখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Nuruzzaman জাগো নিউজকে বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। কে বা কারা আগুন দিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে ৯ দিনের জন্য বিশেষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, নির্বাচনের আগে ৫ দিন, নির্বাচনের একদিন এবং নির্বাচনের পরে ৩ দিন কঠোর নিরাপত্তা ব্যবস্থা বলবৎ থাকবে। তবে দেশের পরিস্থিতি অনুযায়ী এই সময়সীমা সমন্বয় করা হতে পারে। শনিবার দুপুর ২টায় পটুয়াখালী সার্কিট হাউসের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। নিরাপত্তা নিয়ে কোনো সন্দেহের সুযোগ নেই উল্লেখ করে তিনি বলেন, নির্বাচন খুবই শান্তিপূর্ণভাবে হবে, এ নিয়ে সন্দেহের কিছু নেই।
অবশ্য নির্ভর করে ইলেকশন কমিশনের উপরেও, তাদের সাথে আলোচনা করছি, বাট আমরা প্রপোজাল দিচ্ছি 9 দিনের জন্য। তো ওই ইলেকশনের আগে যে 5 দিন, সেই দিন তো একটা বড় ধরনের কার্যক্রম চলবে। যেহেতু এই সময় ধরেন আমাদের এখানে সেনাবাহিনী আছে মাঠে 30,000 প্লাস, হয়তো আস্তে আস্তে হয়তো আমরা তাদের উঠাবো এক সময়। আর এরপর ওই সময় আমরা প্রায় 1 লাখের মতো সেনাবাহিনী, প্রায় 1,50,000-এর মতো আমাদের পুলিশ থাকবে, 35,000-এর মতো আমাদের বিজিবি থাকবে, প্রায় নেভি থাকবে প্রায় 5,000-এর মতো, কোস্টগার্ড থাকবে প্রায় 4,000-এর মতো, র্যাব থাকবে প্রায় 8,000-এর মতো, প্লাস আনসার থাকবে প্রায় 5.5 লাখ টাকার মতো। এই আনসার কিন্তু ইলেকশনে একটা সবচেয়ে বড় ভূমিকা পালন করে। এবার আমরা আনসারের জন্য একটা করে হাতিয়ারও এসে বেশি দেওয়া হচ্ছে ইলেকশন, প্লাস আমরা এবার বডি ক্যাম্প কিনে দিচ্ছি পুলিশের। এই জন্য ইলেকশন খুব শান্তিপূর্ণভাবে হবে এবং কোথাও কোনো রকমের কোনো অসুবিধা হবে।
একটি দল পরিকল্পিতভাবে বিএনপির ভেতরে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ পরিস্থিতিতে দলীয় নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। শনিবার গোদাগাড়ীর ফাজিলপুরে প্রয়াত মন্ত্রী ব্যারিস্টার আমিনুল হকের কবর জিয়ারতের পর নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, বিএনপি ক্ষমতায় গেলে সীমান্ত হত্যা বন্ধ, ন্যায্য পানির হিস্যা ও পার্শ্ববর্তী দেশের দাদাগিরি বন্ধে গুরুত্ব দেওয়া হবে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে সহায়তা করেছিল ভারত, সে হিসেবে এ দেশকে তাদের ভালো কিছু দেওয়ার কথা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, গত 17 বছরের শেখ হাসিনার আমলে তারা কিছু দেয়নি, বরং নিয়ে গেছে। এ সময় বাংলাদেশের ওপর দাদাগিরি বন্ধ করে বন্ধুসুলভ ও সহযোগিতামূলক আচরণের জন্য ভারতের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব।
তাদের কবর জিয়ারত সেই সঙ্গে এই গোরস্থানে যারা শুয়ে আছেন।
মেহেরপুর ২ আসনের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে গাংনী উপজেলা জাতীয়তাবাদী মহিলা দল। শনিবার বেলা 11:30টার দিকে গাংনী ফুটবল মাঠ থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা বিএনপি অফিসে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, মেহেরপুর ২ আসনে যে পদ্ধতিতে মনোনয়ন দেওয়া হয়েছে তা দলীয় জনমত বিবেচনায় হয়নি এবং তৃণমূল নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষার পরিপন্থী। তারা অবিলম্বে এই মনোনয়ন বাতিলের দাবি জানিয়ে বলেন, দাবি পূরণ না হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। বিক্ষোভ মিছিল ও সমাবেশে গাংনীর বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা অংশ নেন এবং নেতৃত্ব দেন গাংনী উপজেলা মহিলা দলের সভানেত্রী ফরিদা পারভিন।
অপ্রত্যাশিত মনোনয়ন মানি না, মানব না। আমাদের এক সপ্তাহের ভিতরে যদি মনোনয়ন পরিবর্তন না হয়, তাহলে আমরা এক সপ্তাহের মধ্যে আমরা এই যে 52% ভোটার, তাই 52% ভোটারদের সঙ্গে নিয়ে আমাদের জাতীয়তাবাদী মহিলা দল এই রাস্তায় আমরা অবরোধ করব। যতক্ষণ মনোনয়ন পরিবর্তন হবে ততক্ষণ আমরা রাজপথেই থাকবো। মিলন ভাই ভয় নাই।
রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারকের ছেলেকে কুপিয়ে হত্যা ও স্ত্রীকে আহত করার ঘটনায় গণমাধ্যমে বক্তব্য দেন গ্রেফতার লিমন মিয়া। পুলিশ হেফাজতে থাকা অবস্থায় ভিকটিমকে দোষারোপ করে মিডিয়ার সামনে বক্তব্য প্রদান করার সুযোগ দেয়ায় Rajshahi metropolitan police commissioner Mohammad Abu সুফিয়ানের বিরুদ্ধে কেন আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে না তা সশরীরে আদালতে উপস্থিত হয়ে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছেন আদালত।
আসামি লিমন পুলিশ হেফাজতে থাকা সত্ত্বেও কি জন্যে ভিকটিম আমাদের মাননীয় মহানগর দায়রা জজ স্যারের মিসেসের বিরুদ্ধে এই কথোপকথনগুলো করেছে বা কিভাবে তার বক্তব্যগুলো মিডিয়ার সামনে আসলো পুলিশ হেফাজতে থাকা সত্ত্বেও, এই কারণেই মাননীয় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত হইতে মাননীয় পুলিশ কমিশনার স্যারকে সশরীরে হাজির হওয়ার জন্য 19/11/2025 তারিখে একটা আদেশ করা হয়েছে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
শিশুদের পুষ্টি নিশ্চিত করা, বিদ্যালয়ে উপস্থিতির হার বৃদ্ধি ও শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখার লক্ষ্যে সারা দেশের নির্বাচিত সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে স্কুল ফিডিং কার্যক্রম শুরু হচ্ছে। শনিবার নাটোর জেলা থেকে এই কার্যক্রম শুরু হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার শনিবার দুপুরে নাটোরের গুরুদাসপুর উপজেলার খুবজিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল ফিডিং কর্মসূচির উদ্বোধন করেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ফিডিং কর্মসূচি শীর্ষক প্রকল্প সূত্রে জানা যায়, ২০২৭ সাল পর্যন্ত প্রকল্প মেয়াদকালে দেশের নির্বাচিত ১৫০টি উপজেলার ১৯,৪১৯টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৩১,১৩,০০০ শিক্ষার্থীকে সপ্তাহে ৫ স্কুল কর্মদিবসে ফর্টিফাইড বিস্কিট, কলা ও মৌসুমি ফল, বনরুটি, ডিম ও ইউএইচটি দুধ অর্থাৎ পুষ্টিকর খাবার দেয়া হবে।
ভাষায় লিখতে পারে।
ফরিদপুরে চলছে মুড়িকাটা পেঁয়াজ রোপণ। ব্যস্ত সময় কাটাচ্ছেন চাষিরা। এরই মধ্যে লক্ষ্যমাত্রার ৭৫% জমিতে রোপণ সম্পন্ন হয়েছে। তবে বীজ ও সেচের পানিতে খরচ না বাড়লেও সার নিয়ে চিন্তিত কৃষক। চাষিদের অভিযোগ, কোনো কোনো সার সংকটের পাশাপাশি অতিরিক্ত দাম নেওয়া হচ্ছে। তারা বলছেন, স্থানীয় বাজারগুলো সারের কৃত্রিম সংকট দেখিয়ে অতিরিক্ত মূল্য আদায় করা হচ্ছে। এতে অনেকেই সময় মতো সার সংগ্রহ করতে পারছেন না। এতে রোপণ করতে দেরি হচ্ছে, ফলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এর প্রভাব মুড়িকাটা পেঁয়াজ আবাদ ও উৎপাদনে পড়তে পারে বলে আশঙ্কা করছেন তারা। এছাড়া পেঁয়াজের বীজ, সার, কীটনাশক, শ্রমিকের মূল্য সহ প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাওয়ায় উৎপাদন খরচ বাড়ার আশঙ্কা আছে। মুড়িকাটা পেঁয়াজের লক্ষ্যমাত্রা পূরণে এবং ন্যায্য খরচে পেঁয়াজ আবাদ ও উৎপাদনে সারের ন্যায্য মূল্য নিশ্চিত করা জরুরি। যদিও ডিলাররা অভিযোগ অস্বীকার করেছেন। কৃষি কর্মকর্তারা বলছেন, কেউ অভিযোগ করলে তা খতিয়ে দেখা হবে।
বাজারে উঠাইলেই এই পেঁয়াজ 2-1.5 মাস থেকে পর পেঁয়াজ বাজার উঠবে, উঠে যে এখন যে দাম আছে এই দামের অনুসারে আমরা এরকম দাম হলে আমরা লস, কৃষক লস। তার কারণে আমরা এই পেঁয়াজ আরও দাম চাই, ভালো দাম চাই, বেশি দাম চাই, যাতে পেঁয়াজ যাতে উন্নত হয়, কৃষক উন্নত হয়, এটাই আমরা আশা করি আপনার কাছে।
খুব ভালো হয়েছে, 10 দিনের ভিতরে লাগাইছি, 10 দিনের ভিতরে গাছ খুব ভালো হয়েছে। এখন এটা বাজারে উঠতে 2-1 মাস সময় লাগবে। যদি এটা বাজারে উঠাইতে পারে আবহাওয়া ভালো হইলে তাহলে দাম ভালো পাবো। আর সরকারের কাছে এটা আবেদন, পেঁয়াজের দাম যেন আমরা।
দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা, নির্বাচন ঘিরে মাঠে থাকবে ৯ দিনের বিশেষ আইন শৃঙ্খলা বাহিনী, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। একটি দল বিএনপিতে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে, মন্তব্য মির্জা ফখরুলের। দাদাগিরি বন্ধ করে ভারতকে বন্ধুসুলভ আচরণের আহ্বান বিএনপির মহাসচিবের। বিচারকের ছেলে হত্যা, পুলিশ হেফাজতে অভিযুক্তকে বক্তব্য দেওয়ার সুযোগ, আরএমপি কমিশনারকে আদালতে হাজিরের নির্দেশ। নাটোর থেকে শুরু হলো স্কুল ফিডিং কার্যক্রম, মাতৃভাষায় শিখতে পারাই প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য, মন্তব্য প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার। এবং ফরিদপুরে মুড়িকাটা পেঁয়াজ রোপণে ব্যস্ত চাষিরা, সার খরচ নিয়ে চিন্তা, সার সংকটের পাশাপাশি অতিরিক্ত দাম নেয়ার অভিযোগ। দর্শক, এই ছিল দেশজুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যা ৭টার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।